আগের ভিডিওতে আমরা ঘুরেছিলাম অ্যামস্টারডাম শহরটা, তো এইবারে আমরা ঘুরবো নেদারল্যান্ডসের বিখ্যাত টিউলিপ গার্ডেন্সের ট্যুর। আমরা ঘুরে দেখব পুরো কুকেনহফ গার্ডেন্স, যেখানে টিউলিপসের প্রচুর ভ্যারাইটিস দেখা যায়। হোটেল থেকে চেক আউট করে আমরা বেরিয়েছি, সামনেই আমাদের আমস্টারডাম মেট্রো স্টেশন আছে, সেখান থেকে আমরা ধরবো আমস্টারডাম রাই। এই যে আমাদের মেট্রো এসে গেছে, এই মেট্রোটা করেই আমরা যাব আমস্টারডাম রাই, যেখান থেকে আমরা বাস ধরবো ডিরেক্ট টিউলিপ গার্ডেন্সের জন্য। এটা হচ্ছে আমাদের টিউলিপ গার্ডেন্সে যাওয়ার বাস, এই লাইন লেগেছে।
পৌঁছে গেছি আমরা টিউলিপ গার্ডেন। আমাদের প্যাকেজটায় আমরা এন্ট্রি টিকিট এবং বাসের রিটার্ন টিকিট দুটোই একসাথে নিয়েছিলাম। আপনারা আলাদাও নিতে পারেন, কিন্তু আমাদের সুবিধা হয়েছিল এইভাবে ট্রাভেল করতে। আর অবশ্যই কুকেনহফের নিজস্ব Website আপনারা ফলো করতে পারেন টিকিট বুক করার জন্য, আর কি কি প্যাকেজ ওখানে অপশানস রয়েছে সেটা দেখার জন্য।
টিউলিপের এত কালার দেখে তো মনটা ভরেই গেল, বাট আমরা টিউলিপ সিজনের অনেক শেষের দিকে এসেছিলাম, তো অনেক টিউলিপ শুকিয়ে গিয়েছিল। আর তাছাড়া এখানে একবার একটু আর্লি সামারও পড়েছিল। তা বেস্ট টাইম হলো টিউলিপ দেখার এপ্রিল অর এপ্রিল মাসের মিড থেকে।
কি দেখবে?
আমরা উইকেন্ডে এসছিলাম বলে এখানে বিশাল ভিড়, আর এখানে আজকে দু তিনটে ইভেন্টও আছে দেখতে পাচ্ছেন। ভেতরে রেস্টুরেন্ট, টয়লেট সবেরই ব্যবস্থা আছে, because এটা ঘুরতেই মোটামুটি টু থ্রি আওয়ার্স তো লেগেই যায়।
কুকেনহফে এন্ট্রি করার সময় আমাদের হাতে দিয়ে দেওয়া হয়েছিল একটা পেপার ম্যাপ। সেই পেপার ম্যাপ ধরে আমরা এগোতে থাকলাম এই গার্ডেনের অনেক অনেক কর্নার্স, আর দেখতে থাকলাম টিউলিপের অনেক অনেক ভ্যারাইটিস।
সত্যি ভগবানের তৈরি এই একটা ফুলের এত রঙের বৈচিত্র্য জাস্ট ভাবাই যায় না। আমার এখনও সৌভাগ্য হয়নি কাশ্মীরের টিউলিপ গার্ডেন দেখার, বাট হয়তো এর থেকে অনেক সুন্দর হবে, ইচ্ছা আছে দেখার। এই উইন্ডমিলটিও টিউলিপ গার্ডেনের মধ্যেই একটি ট্যুরিস্ট অ্যাট্রাকশন, সবাই আসে এটা দেখতে।
টিউলিপ গার্ডেন আমরা খুব ভালো এনজয় করেছি। এরপর আমরা যাব বেলজিয়ামে। এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, tata, see you soon.